Hello guys, this is Shuvo from Japan. আজকে আমি যে বিষয়ে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জাপানে আসার পর একটা স্টুডেন্ট আসলে কোন কোন প্রবলেমগুলো, কোন প্রবলেমটা সবচেয়ে বেশি ফেস করা লাগে সেই বিষয় নিয়ে। আসলে আপনাদের কি মনে হয় যে জাপানে আসার পর একটা স্টুডেন্ট কী ধরনের সমস্যা করতে পারে? টিউশন ফি দিতে পারে না, বা বাড়িতে টাকা পাঠাতে পারে না, বা তার লিভিং কস্ট সে ইনকাম করতে পারে না, বা জবের ক্রাইসিস? আসলে এর মধ্যে একটাও না। জাপানে আসার পর সবচেয়ে বড় যে সমস্যাটা আমাদের হয় সেটা হচ্ছে জাপানিজ যে ভাষার যে দক্ষতাটা, আমরা জাপানিজের সাথে যে কমিউনিকেশন যে করতে পারি না, এটা হচ্ছে মেইন সমস্যা। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনারা যদি জাপানিজ ভাষার যে দক্ষতাটা থাকে, তাহলে আমি যে একটু আগে বললাম যে সমস্যাগুলোর কথা, এই সমস্যাগুলোর একটাও আপনার হবে না। তো আসলে দেখা যায় যে যখন জাপানে আসে তখন স্টুডেন্টরা 5-6 মাস জাপানিজের সাথে কমিউনিকেশন করতে পারে না, যার কারণে স্কুল থেকে আমাদেরকে যেসব জবগুলো দেয় ওইসব জবগুলো করা লাগে। আসলে দেখা যায় যে ইজি জবগুলো আছে রেস্টুরেন্ট বা বিভিন্ন ধরনের আপনার কনভিনিয়েন্স সুপার শপে, এইগুলাতে স্টুডেন্টরা জব নিতে পারে না। সো আমি এখন যারা বাংলাদেশে বিভিন্ন ট্রেনিং সেন্টারে বা বিভিন্ন জাপানিজ স্কুলে পড়াশোনা করতেছে তাদেরকে একটা কথাই বলবো, যদি জাপান আসো, জাপান আসার পর যদি এই সব কষ্টগুলো 5-6 মাস না করতে চাও, তাহলে একটা জিনিস হচ্ছে জাপানিজ যে ভাষাটা আছে ওই ভাষাটার উপর দক্ষতা, নিজের দক্ষতা বা নিজের স্কিল বাড়ানো, কীভাবে একটা মানুষের সাথে আমি কমিউনিকেশন করতে পারবো এটা তোমার বাড়ানো। যেমন আমরা তো অনেকেই পারি, পড়াশোনা পারি, পরীক্ষা হলে পাশ করি, কিন্তু এটা না। এখন কথা হচ্ছে যে তুমি একটা মানুষের সাথে কথা বলবো আর পরীক্ষা পাশ করা কিন্তু ভিন্ন কথা। তো তুমি কিভাবে নিজেকে প্রস্তুত করলে যে জাপান আসার পর পরে তুমি নিজের জব নিজে খুঁজতে পারবা, এটার সবচেয়ে বড় উপায় হচ্ছে জাপানিজ ভাষা। তুমি জাপানিজ ভাষা পারলে তোমার কেউ আটকে রাখতে পারবে না এখানে। আর জাপানিজ ভাষা না পারলে তুমি কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না বলতে তুমি কোনো কিছুই করতে পারবে না। তুমি কোথাও দেখা যায় পরবর্তীতে তুমি যে সেনমুগাকুতে যাইবা বা তুমি যে জব চেঞ্জ করবা, কোনো কিছুতে তোমার, সব কিছুতে তোমার বাধা থাকবে। সো যারা এখন বাংলাদেশে বিভিন্ন স্কুল কলেজে জাপানিজ ভাষা শিখতেছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, জাপানিজ ভাষা শিখতেছো ভালো কথা, পরীক্ষায় পাশ করার উদ্দেশ্যে না শিখা কিভাবে শিখলে তুমি একটা মানুষের সাথে কমিউনিকেশন করতে পারবা, একটা মানুষের সাথে, একটা মানুষকে তুমি বুঝাইয়া শোনাইয়া একটা কাজ নিতে পারবা, জব নিতে পারবা, এই তোমার এই ভাষার দক্ষতাটা হচ্ছে সব কিছু। ভাষার দক্ষতার উপর ডিপেন্ড করে তুমি আসলে জাপানের যে তোমার লিভিং যেই ব্যাপারটা, বসবাসের যে ব্যাপারটা, এটা তোমার অনেক ইজি হয়ে যাইব। So thank you guys. আর যদি ভালো লাগে আমার পেজ লাইক করবেন এবং ফলো করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।